রবিবার দুপুরে ঠিক একটা আঠাশ মিনিটে ছেচল্লিশ বছর পর খোলা হলো সেই বহু প্রতীক্ষিত পুরীর রত্নভাণ্ডারের দরজা। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথম রত্নভাণ্ডার যেটা আগে থেকেই খোলা ছিল, যেখানে jagannath দেবের নিত্যদিনের পোশাক ও রত্নরাজি রাখা ছিল। বিশেষ অনুষ্ঠানে এখান থেকে পোশাক বার করে পরানো হতো jagannath দেবকে। এখন সেই রত্নভাণ্ডার ছাড়াও ভিতরের যে রত্নভাণ্ডার রয়েছে, যাকে ভিতর ভাণ্ডারও বলা হয়, সেটির দরজাও অবশেষে খুলে গেল। পুরীর জগন্নাথের মন্দিরের ভিতরেই রয়েছে গর্ভগৃহ, যেখানে আছে দুটি ভাগে বিভক্ত রত্নভাণ্ডার। রত্নভাণ্ডার খোলার আগে এমন কিছু বাক্স সেবায়িতদের মাধ্যমে ভিতরে নিয়ে যাওয়া হয়। বলা হয়েছে যে এই বাক্সগুলির মাধ্যমে ভিতরের রত্নরাজিগুলি বাইরে নিয়ে আসা হবে। এই বাক্সগুলিকে নিয়ে যাওয়া হয় মন্দিরের সিংহদ্বার দিয়ে। এরপরেই রয়েছে পুরীর ভোগ বন্টন, আর তারপরেই রয়েছে গর্ভগৃহ, যার ডান দিকে রয়েছে রত্নভাণ্ডার। আর এমন কথা প্রচলিত আছে, রত্নভাণ্ডারের ভিতরে রত্নরাজিকে রক্ষা করছে স্বয়ং কিছু সাপ। এর কারণেই পুরীতে নিরাপত্তায় জোর দেওয়া হয়। পুরীর বর্তমান মহারাজ গজপতি দিব্যসিংহ জানিয়েছেন যে jagannath দেবের অলঙ্কার সহ যাবতীয় মূল্যবান জিনিস এই রত্নভাণ্ডারের ভিতরেই রয়েছে। বাইরের ভাণ্ডারে jagannath দেবের বেশভূষা এবং অলঙ্কার রয়েছে, কিন্তু মূল সম্পত্তি রয়েছে ভেতর ভাণ্ডারে। এই ভাণ্ডার অনেক বছর ধরেই খোলা হয় না। যে রত্নগুলি ব্যবহার করা হয় না সেগুলি রয়েছে ভেতর ভাণ্ডারে। ভাণ্ডারে বৈদুর্যমণি, নীলকণ্ঠমণি ছাড়াও আরও নানান রকম মণিমাণিক্য রয়েছে বলে দাবি পাণ্ডাদের। উনিশশো আটাত্তর সালে শেষবার অডিট হয়েছিল রত্নভাণ্ডারের। দু হাজার আঠেরো সালে একবার রত্নভাণ্ডারকে খোলার চেষ্টা করা হয়েছিল। ষোলো জনের একটি দল ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু কোনো কারণে মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই সেই অভিযানকে বন্ধ করে দেওয়া হয় এবং যারা ভিতরে ঢুকেছিলেন তারা তড়িঘড়ি বাইরে বেরিয়ে আসে। যখন উনিশশো আটাত্তর সালে রত্নভাণ্ডারের তালিকা তৈরি করা হয়েছিল, তখন সেটি প্রস্তুত করতে সময় লেগে যায় প্রায় সত্তর দিন। উনিশশো আটাত্তর সালে সত্তর দিনের যে তালিকা তৈরি করা হয়েছিল, তখন তার মধ্যে কি কি থাকতে পারে এবং কি কি তালিকা উঠে এসেছিল যখন ছেচল্লিশ বছর আগে খোলা হয়েছিল রত্নভাণ্ডার, এগুলি কিন্তু রত্নভাণ্ডারের ভেতরেই রয়েছে। সবার প্রথমে বারো হাজার আটশো আটত্রিশ ভরি সোনা রয়েছে, যা কেজির হিসাব করলে হবে প্রায় দেড়শো কেজির সমান। তারপর দুশো তিরানব্বইটি রূপোর গয়না রয়েছে, আর এটিও সম্পূর্ণ হিসাব নয়, কারণ ভিতর ভাণ্ডারের কোন কোন প্রান্তে কি কি রয়েছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। অডিট অনুযায়ী ভিতর ভাণ্ডারে তিনশো তেত্রিশ রকমের অলংকার রয়েছে এবং বহির্ভাণ্ডারে উনআশিটি সোনা এবং উনচল্লিশটি রূপোর গয়না ছিল।
এই হিসাবগুলি উনিশশো আটাত্তর সালে করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালে এই ভাণ্ডার খোলার পর হিসাব বদলে যেতে চলেছে। রত্নভাণ্ডার দুটি খোলার পর জানা যাচ্ছে যে এখানে বৈদূর্যমণি ও নীলকান্তমণি রয়েছে, আর বাইরের চেম্বারে প্রাচীন মূল্যবান রত্নসহ jagannath, বলরাম ও সুভদ্রাজির গয়না ও নানান দামি জিনিস রয়েছে। তবে রবিবার রত্নভাণ্ডারের ভিতর থেকে কোনো সম্পদ বাইরে আনার কাজ হয়নি। এদিন শুধুমাত্র রত্নভাণ্ডারের ভিতর ঘুরে দেখে এগারোটি সদস্যের দল। তবে রত্নভাণ্ডার সংক্রান্ত রহস্য এখনও কাটেনি। রত্নভাণ্ডারের ভিতরে অসংখ্য কাঠের সিন্দুক রয়েছে। তবে একথা জানিয়ে রাখি, পুরীর জগন্নাথ মন্দিরে এখনও পর্যন্ত কোনো সাপের কথা জানা যায়নি। রত্নভাণ্ডার খোলার আগে এখানে দুটি স্নেক হেল্পলাইনের প্রস্তুত রাখা হয়েছিল, তবে উপস্থিত থাকলেও তাদের ডাক পড়েনি। রত্নভাণ্ডার মনিটরিং কমিটির এক সদস্য ডক্টর সি ভি কে মহান্তি বলেছেন যে, আমি মন্দিরের মধ্যে কোনো সাপ দেখতে পাইনি। আমরা শুধু কন্টেনারগুলি পরিদর্শন করেছি। আমরা রত্নভাণ্ডারের ভিতরের চেম্বারে কোনো অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হইনি। আমরা খুবই ভাগ্যবান যে আমাদের বেঁচে থাকাকালীন আমরা এই ঘটনার সাক্ষী হয়ে থাকছি। প্রাচীন পুরাণেও রত্নভাণ্ডারকে বারবার উল্লেখ করা হয়েছে এবং আজ এত বছর পর সেই রত্নভাণ্ডার খুলে গেল। একে নিয়ে এত ইতিহাস, এত কিংবদন্তি। সেই থেকে এর ভিতরে কি রয়েছে তার একটা খোঁজ এবার আমরা পেতে পারি। বন্ধুরা, এরপর যা যা হবে সবই আমি আপনাদেরকে জানাবো। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে তাকে অল করে দিন, যাতে আমাদের এই ইম্পর্টেন্ট নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।